সব শেষে হবে হবে করে এই চাকরিটার মতো আমাদের আর চড়ুই পাখির সংসারটা হলো না। তুমি স্বপ্নের ভেতরে থেকে গেলে। তবে বুঝ দিলে যা, তা মেনে নিতে ভেঙে পড়ে মাথার উপর আস্ত আসমান। বুকের কাছে আটকে যায় নিঃশ্বাসের ওঠানামা। তুমি চেয়েছিলে শুধু একটা সংসার, যেখানে তুমি আমি মিলে অভাবে খুনসুটিতেও থাকবে আহ্লাদি ভালোবাসা। গরম ভাতের সাথে কোনো কোনো বেলায় ডিম ভাজি আর টমেটোর সালাদ, কোনো কোনো দুপুরে শুধু চুমু হলেই চলবে। বছরের চারটে পাঁচটা শাড়ি, 12 ডজন কাচের চুড়ি, 12 পাতা টিপ, দু চারটে শ্যাম্পু, আলতার কৌটো, আমার পছন্দের কাজল, মাঝে মধ্যে বাদাম চিবোতে চিবোতে দু একটা বিকেলে পাশাপাশি হেঁটে সন্ধ্যা নামাবো। তোমাকে নিয়ে লেখা দু চারটে কবিতার লাইন, অভিমানে বুক পেতে দেওয়া, রাগের একটা টকটকে লাল গোলাপ, চার শব্দের ভালোবাসি চিরকুট, এসব আমার সাধ্যের ভেতর। পারতাম, এসব তোমার চলবে জানতাম, কিন্তু আবেগের থলেতে কথারা প্রেমেই আনন্দ দেয়। খুচরো আলাপে প্রেম হয়, কিন্তু খুচরো পয়সার হিসেবে মানিব্যাগে সংসার হয় না। যেসব স্বপ্ন প্রেমে হয়, সেই সব স্বপ্ন সংসারে গিয়ে ছিটকিনি আটকে দেয় ভেতর থেকে। মরে যায় স্বপ্ন, মরে যায় প্রেম, প্রেমিক।